প্রতি মাস শেষে আমরা যে বিদ্যুৎ বিল দেই, সেই বিদ্যুৎ বিলে প্রতি এক ইউনিটের দাম কত টাকা ধার্য করা হয় বা প্রতি এক ইউনিট খরচে আমাদের কত টাকা দিতে হয় সে বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো সবাইকে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার, আশা করি আপনাদের উপকারে আসবে। তো শুরুতেই বলি, আমরা যে মাস শেষে বিদ্যুৎ বিল দিয়ে থাকি সেই বিদ্যুৎ বিলটা নির্ধারণ করার সময় বা বিদ্যুৎ বিল প্রস্তুত করার সময় মোট ষাটটি ধাপে ইউনিট ব্যবহৃত ইউনিটকে ভাগ করা হয়।
স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পর্যায়ক্রমে এক থেকে ষাটটি ধাপ রয়েছে, যেখানে একদমই প্রাথমিক ধাপ শূন্য থেকে পঞ্চাশ ইউনিট এবং দ্বিতীয় ধাপ শূন্য থেকে পঁচাত্তর ইউনিট, তৃতীয় ছিয়াত্তর থেকে দুইশো ইউনিট, চতুর্থ দুইশো এক থেকে তিনশো ইউনিট, পঞ্চম তিনশো এক থেকে চারশো ইউনিট, ষষ্ঠ চারশো এক থেকে ছয়শো ইউনিট এবং সপ্তম ছয়শো এক থেকে তার ঊর্ধ্বে। এখন আপনার এক মাসে যে বিদ্যুৎ ব্যবহার হয় তা যদি পঞ্চাশ ইউনিটের মধ্যে থাকে এবং তখন যদি ওই সঠিক বিল পঞ্চাশ ইউনিটের মধ্যেই করা হয় তাহলে প্রতি ইউনিটের দাম পড়বে চার টাকা তেষট্টি পয়সা করে। এবং দ্বিতীয় ধাপে যদি আপনার ব্যবহার হয় পঁচাত্তরের নিচে বা পঞ্চাশের উপরে এবং আপনার মাস শেষে বিদ্যুৎ বিলের কাগজেও যদি ওই তার ভিতরে ইউনিটের বিল একসাথে করা হয় তাহলে আপনার প্রতি ইউনিটের দাম পড়বে পাঁচ টাকা ছাব্বিশ পয়সা। তারপরে উদাহরণ হিসেবে ধরি আপনার মাসিক ব্যবহার একশো ইউনিট, তো মাস শেষে যদি আপনার একশো ইউনিটের বিল করা হয় সেক্ষেত্রে আপনি প্রথম পঁচাত্তর ইউনিট পাবেন ওই পাঁচ টাকা ছাব্বিশ পয়সা দরে এবং পঁচাত্তরের পর ছিয়াত্তর থেকে একশো এই মাঝখানে যে পঁচিশ ইউনিটের ডিফারেন্স রয়েছে এই পঁচিশ ইউনিটের দাম পড়বে ষাট টাকা বিশ পয়সা করে।
সুতরাং আমরা বুঝতে পারলাম যে ব্যবহার যত বেশি হবে বা আপনার বিদ্যুৎ বিলের কাগজে যত বেশি ইউনিট একসাথে করা হবে ইউনিটের দাম তত বেশি হবে। এই বিদ্যুৎ বিল সম্পর্কিত যদি আরও কোনো তথ্য আপনাদের জানার থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে এ বিষয়ে ভিডিওর মাধ্যমে কিছু বলার। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।